হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বর্তমানে duare sarkar camp চলছে সমস্ত জায়গাতেই এবং এই duare sarkar camp চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে old age pension মানে বৃদ্ধ ভাতা, যাকে বার্ধক্য ভাতাও অনেকে বলে থাকে, তো এই যে ভাতা রয়েছে, এই ভাতার আপনি ফর্ম ফিল আপ কীভাবে করবেন এবং যদি আপনার বয়স ইতিমধ্যেই 60 বছর হয়ে যায় বা আপনার পরিবারে কোনো বাবা মা বা যে কারো যদি হয়ে যায় 60 বছর, তাহলে কিন্তু আপনি এই বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে ফর্ম, আমার হাতে দেখছেন যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই ফর্মটা আপনাদেরকে এবার আমি আজকে ফিল আপ করে দেখাবো এবং কীভাবে আপনি ফিল আপ করবেন নতুনভাবে, নতুন নিয়মে, যাতে আপনি টাকাটা পান জমা করলে, সেই নিয়মে কীভাবে আপনি ফিল আপ করবেন সেটা আপনাদেরকে জানাবো। এর পাশাপাশি একটি খুবই গুরুত্বপূর্ণ এই বার্ধক্য ভাতা নিয়ে জানাবো, যেটা হচ্ছে যারা আবেদন করে রেখেছেন, যাদের টাকা হয়তো পাচ্ছেন না, অনেকদিন আগে জমা করেছেন, 2 বছর, 1 বছর, 3 বছর আগে জমা করেছেন, কিন্তু আপনাদের হয়তো অনলাইনে নাম আছে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, তারাও কি করবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কি কি কাগজপত্র আপনাদের লাগবে এই নতুন 2025 সালে duare sarkar ক্যাম্পে আপনি জমা করতে হলে, সেই কাগজপত্র সহই কিন্তু আপনাদের সামনে আমি সেই ফর্ম কিন্তু হাজির করেছি। তো দেখুন, এই ফর্ম যেটা, সেই ফর্মটা আমি আপনাদেরকে মোবাইল অন স্ক্রিনে দেখাচ্ছি কীভাবে কি করতে হয়, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তার আগে আপনাদের কী কী কাগজপত্র লাগবে সেই কাগজপত্রগুলোর বিষয়ে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সমস্ত কাগজপত্র, যে যে কাগজপত্রগুলো লাগবে এই ওল্ড এজ পেনশনে আপনি আবেদন করার জন্য, সমস্ত কাগজপত্রের নাম কিন্তু বা যে ফর্ম আছে ফর্মের পেছন পেজে, ব্যাক পেজে কিন্তু লেখা আছে। আপনার প্রথম যেটা লাগবে আপনার আধার কার্ড, যে আধার কার্ড আছে সেই সঠিক আধার কার্ডটা, যেটাতে 60 বছর পূর্ণ হয়েছে যে আধার কার্ড আপনার, সেটা আপনি দেবেন। যদি কোনো ভুল থাকে তো দেবেন না। আধার কার্ড, তারপর আপনার রেশন কার্ড রয়েছে, যেটা আপনি রেশন পেয়ে থাকেন, যে খাদ্যসাথী কার্ড, সেই খাদ্যসাথী রেশন কার্ডটা আপনি দেবেন। ইনকাম সার্টিফিকেট দিতে হবে, আপনার পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট, এবং ব্যাংকের পাসবুকের জেরক্স আপনাকে দিতে হবে প্রথম পৃষ্ঠা। তারপর ভোটার আইডি কার্ড আপনি দিবেন, যেটা ভোটার কার্ড, এবং আপনাদের এই যে কিছু ডকুমেন্টসগুলো রয়েছে, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনার আধার কার্ড, রেশন কার্ড এবং ইনকাম সার্টিফিকেট, ব্যাংকের পাসবুক এবং আপনার ভোটার কার্ড, এইগুলো দিলেই কিন্তু আপনার বর্তমানে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জায়গায় কোনো কিছু করতে হবে না। এই ডকুমেন্টসগুলো থাকলে, এই ফর্মটা ফিল আপ করলে আপনি আবেদন জানাতে পারবেন এবং আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন। তো কীভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন সম্পূর্ণ আমি মোবাইল অন স্ক্রিনে দেখাচ্ছি, কারণ এখান থেকে আপনি হয়তো বুঝতে পারবেন না। আমি অলরেডি ফর্ম ফিল আপ করেছি, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন না দূর থেকে। এর জন্য আপনাকে অন স্ক্রিনে আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া করার যে ফর্ম, সে ফর্ম। তো নতুন পুরনো এটাই হচ্ছে ফর্ম। তো এই ফর্মটা ফিল আপ করলে কিন্তু আপনি এই বছর 2025-এ আবেদন জানাতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে এটা কীভাবে ফিল আপ করবেন শর্টের মধ্যে আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি কোথায় পাবেন? প্রথমত আপনি দুয়ারে সরকার থেকে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি নিতে পারবেন, কিংবা আপনি অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমত একটা আপনার পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখানে দিতে হবে। তারপর দেখছেন পেনশন কেস, যদি আপনি পেনশন নতুনভাবে আবেদন করতে চান তাহলে আপনি নিউ করবেন, যদি আগে থেকে অ্যাপ্লাই করা থাকে আবার করছেন তাহলে আপনি এক্সিস্টিং করতে পারেন। তো তারপর এখানে দেখছেন টাইপ অফ পেনশন, আপনি কোন পেনশনের জন্য আবেদন করবেন, এটাতে আপনি দুটো পেনশনে আবেদন করতে পারবেন। যেহেতু আমরা আজকে old age pension দেখছি সেহেতু এখানে ওল্ড এজে টিক করবেন। আধার নম্বর আপনি এই ঘরে লিখবেন, ভোটার আইডি কার্ডের নম্বর আপনি এই ঘরে লিখবেন, এবং আপনার নেম অফ বেনিফিশিয়ারি, আপনার যে নাম রয়েছে সেই নামের প্রথম নাম, মিডিল নাম যদি থেকে থাকে দেবেন, নয়তো আপনি লাস্ট নেম মানে টাইটেলটা আপনার দিতে হবে। তারপর আপনার মেল ফিমেল এখানে সিলেক্ট করবেন। করার পর আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনি এই ঘরে প্রথমত মাস, তারিখ প্রথমত, তারপর আপনার মাস মাঝে, তারপর আপনার সাল থাকবে শেষে, এবং বর্তমানে কত আপনার বয়স হচ্ছে সেটা এখানে আপনি পুরোটাই লিখবেন। লেখার পর এবার আপনি এখানে দেখবেন যে একটা অপশান আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখুন আপনার বাবার যে নাম রয়েছে সেই বাবার প্রথমত আপনার প্রথম নাম দিতে হবে, মিডিল নাম থাকলে দেবেন, নয়তো লাস্ট মানে পদবি। তারপর মায়ের নাম যেটা রয়েছে একইভাবে আপনি মায়ের নামটাও দেবেন। তারপর আপনার এখানে রিলিজিয়নটা আপনি টিক করবেন, কাস্ট এসসি এসটি নাকি ওবিসি না জেনারেল রয়েছেন সেটা আপনি অবশ্যই টিক করবেন। স্পাউস নেম, যদি এখানে কোনো পুরুষ যদি আবেদন করেন তার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে এখানে অ্যালিভ করবেন এবং স্পাউসের যে নেম সেটা কিন্তু আপনি 11 নম্বর স্পাউস নেমের জায়গাতে লিখবেন। আর যদি কোনো মহিলা আবেদন করে থাকেন তার স্বামী যদি বেঁচে থাকে তাহলে এখানে আপনি অ্যালিভ করে তার যে নামটা রয়েছে সেই নামটা আপনি ঘরে লিখবেন। আর যদি আপনার এখানে মারা যায় তাহলে আপনি এখানে ডেট যে লেখা রয়েছে ডেট, এই ডেটে আপনি টিক করে দেবেন। এবং এখানে 12 নম্বরে দেখছেন যে ইনকাম, তো এই আপনার ইনকাম কত, তো এখানে আপনাকে 1000 টাকা মিনিমাম দিতে হবে এবং আপনি 1000 টাকা দিলেই আপনার টাকাটা কিন্তু আপনি পাবেন অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে। তারপর এখানে দেখছেন অ্যাড্রেস, কন্ট্রাক্ট যে ডিটেলস রয়েছে সেখানে আপনি অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেস প্রথমত আপনি কি দেবেন, দেখবেন প্রথমত 1 নম্বর দেখছেন হাউস, হাউস যদি নম্বর থেকে থাকে তাহলে আপনি দেবেন এই ঘরে, ভিলেজ নেম দেবেন, সিটি টাউন যেটা আপনার রয়েছে। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে যদি বসবাস করে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েত হলে গ্রাম পঞ্চায়েতে ঠিক করে এখানে আপনার গ্রাম পঞ্চায়েত নেম, ব্লক বা মিউনিসিপ্যালিটি তার নাম দিবেন, police station, post office, sub division, district name, pin number এই ঘরে দেবেন, মোবাইল নাম্বারটা আপনি এই ঘরে দেবেন, স্টেট দেওয়াই থাকবে। দেওয়ার পর আপনি নিচের দিকে চলে যাবেন, আর কিছু আপনাকে এই ঘরে কিছু করতে হবে না। নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে ব্যাংকের ডিটেলসের জায়গাতে আপনি এখানে চলে আসবেন। তো তারপর এখানে যেটা আপনি দেখতে পাবেন যে ব্যাংকের ডিটেলস, তো ব্যাংকের ডিটেলসের এখানে আপনি দেখবেন যে প্রথমত ব্যাংক নেম, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট বইটা আপনি দিয়েছেন তার কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটা দিবেন, আপনার সেই ব্রাঞ্চের নাম দেবেন, অ্যাকাউন্ট নম্বর দিবেন এবং আইএফএস কোড দিবেন এই ঘরে। তারপর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার যে ডকুমেন্টসের সঙ্গে আপনার যে কাগজপত্র দিতে হবে আপনার ফর্মের সঙ্গে, তো এই যে কাগজপত্র রয়েছে প্রথমত আধার কার্ড, রেশন কার্ড এবং পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, ব্যাংকের পাসবুক এবং আপনার ভোটার আইডি কার্ড, এই যে জেরক্সগুলো এগুলো কিন্তু সবই আপনাকে দিতে হবে। এছাড়াও যদি কোনো রকম ডকুমেন্টস আপনি দিতে চান সেক্ষেত্রে আদার্সে আপনি দিতে পারেন। তারপর এখানে আপনি ডেটটা দিবেন, যে ডেটে আপনি এটা আবেদনটা করছেন অ্যাপ্লিকেশনটা, সেই ডেটটা এবং আপনার যে সিগনেচার রয়েছে এই সিগনেচারটা আপনি এখানে দেবেন। আর যদি সিগনেচার না পারেন তাও আপনি ছাপ দিয়ে দিবেন বুড়ো আঙুলের। তো এই অ্যাপ্লিকেশানটা এখানেই আপনি শেষ করবেন। করার পর এই আবেদনটার সঙ্গে যেগুলো এই ফর্মটার সঙ্গে যে ডকুমেন্টসগুলো এখানে উল্লেখ রয়েছে সেগুলো আপনি সমস্ত কিছুগুলো জেরক্স করে এক কপি করে এর সঙ্গে দেবেন। দেওয়ার পর আপনি দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা আপনার বিডিও অফিসে আপনি জমা করে দেবেন। আশা করছি তাহলে কিন্তু আপনার সমস্ত কাজটা হয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে old age pension মানে বার্ধক্য ভাতার জন্য আপনি কীভাবে আবেদন করবেন নতুন নিয়মে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে, সে আবেদন করার প্রক্রিয়া বা প্রসেস যে ফর্ম ফিল আপ রয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে এবং আপনি টাকা পেয়ে যাবেন। তো এছাড়াও আপনাদেরকে বলি একটা বিষয়, যেটা আমি প্রথমেই বলেছি আপনাদেরকে ভিডিও, যারা আবেদন করেছেন এই বার্ধক্য ভাতার জন্য কি দীর্ঘদিন আগে আবেদন করেছেন, তাদের লিস্টের নাম রয়েছে, সমস্ত কিছু আছে, কিন্তু টাকা পাচ্ছেন না, মানে তাদের অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং রয়েছে। তো অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থেকে থাকে তাহলে কি করবেন? পেন্ডিং থেকে থাকলে আপনাকে আর নতুনভাবে আবেদন করতে হবে না। আপনার যে আবেদনটা রয়েছে সেটা আপনি বিডিও অফিসে গিয়ে আপনার কাগজপত্র নিয়ে যাবেন, তারা কিন্তু সেটাকে অ্যাপ্রুভাল দিয়ে দেবে এবং পুনরায় আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার পেন্ডিং থাকার কারণে আপনাদের ওল্ড এজ পেনশনগুলো টাকা আসছে না। যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তারা কিন্তু অলরেডি টাকা পাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে কমেন্ট বক্সে কমেন্ট করেন বিভিন্ন ভিডিওতে যে অনেকদিন আগে বার্ধক্য ভাতার জন্য আবেদন করা হয়েছে, লিস্টের নাম থাকা সত্ত্বেও পাচ্ছেন না, তাদের জন্য একটাই রাস্তা, শুধু হচ্ছে তাদের পেন্ডিং রয়েছে, তাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হয়নি, এর জন্য তারা টাকা পাচ্ছেন না।
তো এর জন্য আপনাদের অ্যাপ্লিকেশনগুলোকে অ্যাপ্রুভাল দিতে হবে। এর জন্য আপনাকে কাগজপত্র যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাকে বিডিও অফিস যেতে হবে এবং বিডিও অফিসে গেলে তারা সেটাকে কিন্তু ঠিক করে দেবে, তারপর আপনি টাকা পেয়ে যাবেন। আশা করছি বোঝাতে পেরেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য।